একটু দেরিতে হলেও গ্রীষ্মের রসালো ফল মিষ্টি লিচু বাজারে হাজির। গ্রাহকদের ব্যাপক চাহিদা, বিক্রি করে বিক্রেতারা গাঁটে কড়ি বাঁধছেন।
গ্রীষ্মের সাথে মৌসুমি ফল আম, জাম, কাঁঠাল, লিচু সমার্থক। আর এই গ্রীষ্মে একটু বিলম্ব হলেও ইতিমধ্যেই রাজ্যের বাজার দখল নিয়েছে সুস্বাদু রসালো ফল লিচু। রাজ্যের প্রতিটি বাজারেই এখন লিচুর ব্যাপক মজুদ। আমবাসা বাজারেও এই লিচু এখন দখল নিয়েছে। শুধু দখল নয়, ক্রেতাদের এই লিচুর ক্ষেত্রে চাহিদা ব্যাপক। একশো টাকা শতে বিক্রি হচ্ছে লিচু। চাহিদা যে ব্যাপক, এমনটাই জানালেন সংশ্লিষ্ট জনৈক লিচু বিক্রেতা।
আচ্ছা, এ, লিচুর চাহিদা কেমন আছে এবার বাজারে?
আছে, লিচুর চাহিদা আছে ভালোই।
কত করে বিক্রি করেন?
একশো টাকা শো।
এবার ফলন কেমন হয়েছে লিচু?
ফলন হয়েছিল ভালোই, কিন্তু খরানে কিছুই হয়েছে গেছে।
এমনিতে আহ, মোটামুটি মার্কেটে মানুষ আহ, কিরকম আইতাছে বা কিরকম লিচু কিনতাছে?
কিন্তু আছে ভালোই।
আপনার এই লিচুগুলি কি নিজের বাড়ির না কোনখান থেকে?
না, বাগানের।
কোনখানে বাগান?
সালামাত।
লাভ হইতেছে নি?
হ্যাঁ, হইতেছে।
ডেলি কিরকম লিচু বিক্রি করতে পারেন?
বেচতে পারি তিন হাজার চার হাজার টাকার মতো।
আপনি কি শুধু লিচু বিক্রি করেন না অন্য কিছু কাজ করেন?
না, অন্য করি, মাছ ধরি।
দ্রব্যমূল্য বৃদ্ধিতে বর্তমান যুগে লিচুরও দাম বৃদ্ধি, তবে তা মিষ্টি মধুর বলে জানালেন জনৈক ক্রেতা।
কিন্তু লিচুটা খুবই ভালো, মিষ্টি।
কত টাকা করে কিনছেন?
এই তো পঞ্চাশ টাকা মোটা, এখানে আছে পঞ্চাশটা আছে, একশো টাকা করে বিক্রি করে।
মানে একটা লিচু একশো এক টাকা।
হ্যাঁ, একটা লিচু এক টাকা। কিন্তু আগের তুলনাতে এখন তো অনেক কিছুর জিনিসের দাম বাড়ছে। আগে যেরকম আমরা খাইতাম পঞ্চাশ টাকা শো, এখন ওই আছে একশো টাকা শো, সব জিনিসের।
কার্যত ভালো সামগ্রী ভালো মূল্যে, সেই সূত্রে আমবাসা বাজারে বর্তমানে লিচুর ব্যাপক যোগান ও আশানুরূপ বিক্রি। এরই মাঝে বিক্রেতারা গাটে কুড়ি বাঁধছেন। Bureau report, news Vanguard.